राहुल नामे एक गरीब ছেলে স্কুলের ভর্তি টাকা জোগাড় করতে পারছিল না তাই সে বিভিন্ন জিনিসপত্র এর ওর দরজায় বিক্রি করা শুরু করে তার এমনই দুর্ভাগ্য যে একদিন তার একটি জিনিসও বিক্রি হলো না আবার এই দিকে তার প্রচন্ড খিদে পেয়ে গেছে সে ঠিক করে সে যেই দরজায় যাবে তাদের বলবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয় টি ভারীর দরজায় গিয়ে যখন সে টুকা মারলো একজন মেয়ে এসে দরজাটি খুলে দিল মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল সে খাবার আবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস পানি চেয়ে বসলো মেয়েটি বুঝলো ছেলেটি অনেক ক্ষুধার্থ তাই সে একটি বড় গ্লাসে ভর্তি দুধ এবং অন্য গ্লাসে পানি পানি নিয়ে আস ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করলো কত টাকা দিব ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাস করলো টাকা কিসের মেয়েটি উত্তরে বলল মা আমাকে শিখিয়েছে যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না এই ঘটনার পর কয়েক বছর কেটে গেছে সেই মেয়েটির ভীষণ অসুখ পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছে না শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করার পরামর্শ দেন বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায় বিশেষজ্ঞ ডাক্তার হাবাট কেল্লিকে রুগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো যখন তাকে মেয়েটির নাম বলা হলো তার নিজের অজান্তে তার চোখে কেমন যেন একটা চমক খেলে গেল তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বের হয়ে সেই মেয়েটির কেবিনের কাছে গেলেন মেয়েটিকে দেখেই তিনি প্রথমবারেই চিনতে পারলেন ডাক্তার বাবুকে ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন তার সেবায় মেয়েটি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে নিলেন সেই বিলের নিচের একটি কুনে কিছু একটা লিখলেন বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো সে চমকে গেল কারণ অসুস্থ থেকে তো সে বেঁচে গেছে কিন্তু এত পরিমাণ বিল থেকে তার আর বাসার কোনো উপায় নেই বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে সে দেখলেন বিলের একটি কোনায় লেখা আছে এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে নিচে রয়েছে ডাক্তারের ক্যালির হস্তাক্ষর খুশিতে নিজের অজান্তে সেই মেয়েটির চোখ দিয়ে দুই ফুটা পানি বিলটির উপর পড়লো মেয়েটি তার দু হাত উপরে তুলে দিয়ে বলল। হে আল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বত্র পৌঁছে গেছে এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথাই উঠে আসে আর সেটি হলো মানবতা যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেই দিন টাকা নিত তাহলে ছেলেটির কোন দিনও মনে থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাওয়াইছে উদাহরণস্বরূপে আপনি নিজেকে না আপনি অনেক ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করল আপনার দুটি ব্যাগ সে নিল আপনি তার উপকারের কথা মনে রেখে দিবেন কিন্তু যখন একজন কুলি আপনার ব্যাগ বইয়ে দিবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দিবেন আপনার এই কথাটি পরবর্তীতে মনে রাখবে না কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করছে এরপর যখনই আপনি ব্যাগ নিয়ে যাবেন বা সেই রাস্তাটি দিয়ে যাবেন আপনার সেই মানুষটির কথা মনে পড়ে সুতরাং সবকিছু অর্থ দিয়ে কিনা যায় না আর অর্থ দিয়ে কিনা যায় সামগ্রী কথাও মনে থাকে না কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থাকে যা এবং নিজের অজান্তেই আল্লাহ সেই প্রতিদান সুদে আসলে দিয়ে দেন তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না